ডাল আলু সেদ্ধ দিয়ে ভাত মাখতে মাখতে রুপু ভাবছিল, তারাই কেন এত গরিব! হয় ঝোপ থেকে তোলা শাকপাতা, নয় মেটে আলু সেদ্ধ দিয়ে ভাত। মা যে কোথা থেকে মেটে আলুগুলো তুলে আনে কে জানে! রুপুর এসব খেতে একদম ভালো লাগে না। মাঝে মাঝেই সে একটু মাছ ডিমের জন্য বায়না করে। চুনো মাছের ঝাল হলেও সে দিব্যি এক থালা ভাত খেয়ে নিতে পারে, কিন্তু সেটুকুও কি জোটে? ডিম বা মাছ আনার কথা বললেই মায়ের মুখটা কেমন অন্ধকার হয়ে আসে। ছোট্ট রুপুর মাথায় হাত বোলাতে বোলাতে বলে, বাবা আসুক, তোর জন্য মাংস নিয়ে আসবে দেখিস। রুপুর বিশ্বাস হয় না, 2 বছর হতে চলল বাবা আসে না। টকাই, লকাই, রঞ্জু, দীপু সবার বাবা তো বাড়িতেই থাকে, সকালে কাজে বেরোয়, সন্ধ্যায় ফেরে। লজেন্স, লাট্টু, পাউরুটি, রঙিন পেন্সিল, বাঁধানো খাতা, কাগজ মোড়ানো কেক কত কিছু নিয়ে আসে ওদের জন্য। রুপু একদিন মাকে জিজ্ঞেস করেছিল, সবার বাবার মতো তার বাবা বাড়িতে থাকে না কেন? সে তো আজ অবধি বাবাকে ভালো করে দেখলই না, সেই কবে যেন দেখেছে, মুখটা অবধি ভালো করে মনে পড়ে না। রুপুর মা হেসে বলে, কি করে দেখবি? তোর যখন 3 বছর বয়স তখনই তো মানুষটা অনেকগুলো টাকা পাবে বলে বাইরে গেল। তারপরে কি একটা মরণের রোগ এলো, তোর বাপ 2 বছর ধরে সেখানেই আটকে, আসতেই পারল না মানুষটা। গরিবের বাচ্চারা বোধহয় খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। রুপু তর্কের গলায় বলছিল, তাহলে এবার আসতে বলো, এখন তো আর কোনো রোগবালাই নেই। চোখের জল মুছে কেমন একটা আলো জ্বলা মুখে হেসেছিল মা। আসবে রে আসবে, এই পুজোতেই আসবে, শ্যামদাকে দিয়ে খবর পাঠিয়েছে। সত্যি সত্যি বলছো তুমি মা? বাবা পুজোতে আসবে? মাংস আনবে? রুপু আগ্রহাতিশয্যে বলে উঠল, হ্যাঁ রে পাগল, সেদিন আমরা সবাই মাংস ভাত খাবো। এখন আলু সেদ্ধ দিয়ে ভাত কটা খেয়ে নে, আমায় আবার রুক্মী পিসির বাড়ি যেতে হবে। কথাটি না বলে শান্ত মুখে মেটে আলু সেদ্ধ দিয়ে আধ থালা ভাত খেয়ে নেয় রুপু। না খেলে মা যে বড় কষ্ট পাবে, কিন্তু তার ছোট্ট মনে সন্দেহ যায় না, সত্যি সত্যি বাবা আসবে নাকি মা ওকে ছোট্ট পেয়ে সান্ত্বনা দিচ্ছে। পলাশের বাবার মতো তার বাবাও অন্য কোথাও সংসার পাতেনি তো? মা হয়তো জানেই না, বিশ্বাস করে বসে আছে বাবা আসবে। আবার কখনো কখনো মনে হয় বাবা সত্যিই আসবে। বাবা এলে সে মেলাতলায় ঘুরতে গিয়ে আইসক্রিম খাবে, দীপুর মতো লাল রঙা বেলুন কিনবে, একদিন চিকেন আনতে বলবে। রন্তুর মা সেদিন রেঁধেছিল, রন্তু বলছিল হেব্বি টেস্ট, কিন্তু মা কি চিকেন বানাতে জানে? ভাবনা চিন্তায় তার ছোট্ট মনটা বেভুল হয়ে পড়ে।
একটা করে দিন কাটে আর রূপুর উত্তেজনার পারদ বাড়তে থাকে। কর গুনে গুনে সে দিনের হিসেব করে। খুব ইচ্ছে করলেও কোনো বন্ধুকে বাবার আসার কথা জানায়নি সে। বলা তো যায় না, শেষমেশ যদি না আসে তখন সবাই ওকে দেখে হাসবে। কিন্তু গা ঘরে কি কোনো কথা চাপা থাকে? একদিন অনিদাদা রাস্তা দিয়ে যেতে যেতে কেমন একটা বিচ্ছিরি হাসি হেসে বলল, শুনলাম নাকি তোর বাবা আসছে, বাইরে থেকে কি হিরে মাণিক্য পোটলা বেঁধে আনলো, আমাদেরও একটু দেখাস। রূপুর কান্না পাচ্ছিল। ছোট্ট বুকটায় কেমন যেন উথাল পাথাল। হতে পারে তারা বড্ড গরিব, তা বলে অনিদাদা এভাবে অপমান করবে? দিন কেটে যাচ্ছিল নিজের মতো। ষষ্ঠী সপ্তমী পেরিয়ে যখন অষ্টমীর অঞ্জলিও হয়ে গেল, তখন রূপুর মা ছুটল শ্যামদার বাড়ি। মানুষটা এখনও এলো না কেন, জানতে হবে না? রূপুর স্থির বিশ্বাস জন্মেছে, বাবা আর কোনোদিনই এই ভাঙাচোরা বাড়িতে আসবে না। বেকারই মা এত ছোটাছুটি করছে। শ্যাম কাকার বাড়ি থেকে ফেরার পর মা যখন কাঁদতে কাঁদতে বলছিল শ্যাম কাকা ঠিকঠাক কোনো খবরই দিতে পারেনি, তখন সে নিজের ছোট্ট দুটো হাত দিয়ে মায়ের চোখের জল মুছিয়ে দিতে দিতে বলেছিল, কাঁদছ কেন? বাবা আসুক না আসুক আমি তো রয়েছি। সেটা শুনে কে জানে কেন মা তাকে বুকে জড়িয়ে ধরে অনেক কাঁদছিল। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সকাল সকাল উঠে মা স্নানে গেছে, এসে উঠোন নিকোবে, আলপনা দেবে। রূপু বিছানায় শুয়ে আড়মোড়া ভাঙছিল। এমন সময় অচেনা গলায় কে যেন ডেকে উঠল, রূপমতি, শ্যামলী, কোথায় গেলে গো সব? অচেনা গলার হাঁকডাক শুনে গুটি গুটি পায়ে বাইরে এসে দাঁড়ালো রূপু। খোঁচা খোঁচা গোপদাড়ি, মলিন জামা কাপড় পরা রোগাসোগা একটা লোক কখন যেন তাদের উঠোনে এসে দাঁড়িয়েছে। রূপুকে বেরোতে দেখেই হাতে ধরা ব্যাগ দুটো একপাশে রেখে চটপট ওকে কোলে তুলে নিল। হঠাৎ এই কোলে তুলে নেওয়াটা রূপুর মোটেও পছন্দ হলো না। গম্ভীর মুখে প্রশ্ন করল, কে তুমি? আমায় হঠাৎ কোলে নিলে কেন? ছি রূপু, অমন করে বলতে নেই, তোমার বাবা এসেছে তো। কখন যেন মা ভিজে কাপড়ে পিছনে এসে দাঁড়িয়েছে। এবার রূপু ভালো করে লোকটাকে নিরীক্ষণ করতে থাকে। কেন যেন তার বিশ্বাস হতে চায় না সত্যিই তার বাবা ফিরে এসেছে। ততক্ষণে লোকটা ম্যাজিকের মতো ঝোলা থেকে মায়ের জন্য নতুন শাড়ি, ব্লাউজ, হার, চুড়ি, দুল, আলতা, সিঁদুর, টিপের পাতা, রূপুর জন্য দুখানা নতুন রংচঙে ফ্রক বার করে ফেলেছে। রূপু অবাক বিস্ময়ে ফ্রক দুটো ঘুরিয়ে ফিরিয়ে দেখছে, গন্ধ শুকছে। কতদিন বাদে সে নতুন জামা কাপড়ের ঘ্রাণ নিল।
তাকে আরও অবাক করে লোকটা মাকে বলল, আজ রাতে একটু মুরগির মাংস করবে শ্যামলী? কতদিন তোমার হাতের মাংস খাই না। ওই ব্যাগটায় সব আছে, আর কিছু লাগলে বলো, এনে দেব। কিরে রুপু, বিকেলে মেলায় যাবি তো? রুপুর মনে হলো বাবারা বোধহয় ম্যাজিক জানে, নইলে তার সব ইচ্ছেগুলো পড়ে ফেলছে কিভাবে? শ্যামলী একগাল হেসে বলল, কিন্তু তোমার তো পুজোয় আসার কথা, শ্যামদা আমাকে তো তাই বলল। আরে মালিক ছুটি দিলে তো, সে তো কিছুতেই ছুটি দিতে চায় না। 2 বছর হতে চলল, মেয়েটার মুখ দেখিনি, আর ভালো লাগে? ধুত্তরি বলে চাকরি ছেড়ে দিয়ে চলে এলাম। রুপু কথাটা শুনে এক পাক নেচে নিল। টকাই লকাইদের মতো তার বাবাও এবার বাড়িতেই থাকবে। কিন্তু মায়ের মুখের দিকে তাকাতেই সে চমকে উঠল। মায়ের মুখটা এমন অন্ধকার দেখাচ্ছে কেন? শ্যামলী থমথম মুখে বলল, এই বাজারে চাকরি ছাড়লে এবার তবে কি করবে? পলকে লোকটা রূপুকে কোলে তুলে নিল, হেসে বলল, আমার ঘরে মা লক্ষ্মী থাকতে চিন্তা কি? স্টেশন থেকে বাড়ি আসার পথে হরেরামের সঙ্গে দেখা হলো। নতুন কেনা মোটর গাড়ি চালানোর জন্য লোক খুঁজছে। কি ভাগ্যি তখন ড্রাইভারিটা শিখেছিলুম, কাজে বহাল হয়ে গেলুম। এবার থেকে বাড়িতেই থাকব। রূপুর বুকের ভেতরটা আনন্দে উথাল পাথাল করছিল। আর কোনো চিন্তা নেই। আশামাখা চোখে মায়ের মুখের দিকে তাকালো রূপু। প্যান্ডেলে আলো করে বসে থাকা মা লক্ষ্মীর মুখের মতো মায়ের মুখটাও যেন আনন্দে ভালোবাসায় ঝলমল করছে।